স্বাগত আন্তর্জাতিক সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। গাজা যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবে আংশিক সম্মতি দিয়েছে হামাস। ইসরায়েলি জিম্মিদেরকে মুক্তি দিতে রাজি তারা, তবে উপত্যকায় বিদেশি কর্তৃত্ব মানবে না সংগঠনটি। হামাসের ঘোষণার পর ট্রাম্পের আহ্বানে গাজায় হামলা বন্ধে সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছে ইসরায়েল।
ইসরায়েলি আগ্রাসনে মৃত্যুপুরী ফিলিস্তিনের গাজা। গত দুই বছর টানা বোমা হামলায় ছেষট্টি হাজারের বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে বেনিয়ামিন নেতানিয়াহুর সেনারা। এর মধ্যে বিশ হাজারের বেশি শিশু। গুঁড়িয়ে দেওয়া হয়েছে হাজার হাজার ঘরবাড়ি ও অন্যান্য স্থাপনা, বাদ যায়নি হাসপাতালও। এই বর্বরতা ও যুদ্ধবন্ধে বেশ কিছু আন্তর্জাতিক প্রচেষ্টা নেওয়া হলেও সবগুলোই মুখ থুবড়ে পড়েছে। এমনকি টেকেনি কয়েকবারের অস্থায়ী যুদ্ধবিরতি। চলতে থাকে ইসরায়েলের নৃশংসতা। এ অবস্থায় উপত্যকাটি দুর্ভিক্ষের কবলে পড়ে। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দায়িত্ব নেওয়ার পর থেকেই গাজায় যুদ্ধবন্ধে সক্রিয় হন। হামাস ও ইসরায়েলের সাথে দফায় দফায় আলোচনা করে সমাধানের পথ খোঁজেন।
From the Golan Heights to Gaza, you've proven time and again
এর ধারাবাহিকতায় সম্প্রতি হোয়াইট হাউসে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সাথে বৈঠক করে বিশ দফার একটি শান্তি পরিকল্পনা উপস্থাপন করেন ট্রাম্প। নেতানিয়াহু সাথে সাথেই এতে সম্মতি জানান,
We ended destructive D E I mandates across the federal.
কিন্তু হামাসের পক্ষ থেকে তাৎক্ষণিক সাড়া পাওয়া যায়নি।
Biden would have done this deal a year and a half, two years ago, or frankly, it should have never happened.
পরে Trump হামাসকে পাঁচ অক্টোবর পর্যন্ত সময় বেঁধে দিয়ে হুঁশিয়ারি দেন, সমঝোতা না করলে গাজায় নরক নেমে আসবে।
October seventh should have never happened. We're thinking about that too. We're talking about a. Uh...
এই হুমকির কয়েক ঘন্টা পরই ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবে আংশিক রাজি হওয়ার ঘোষণা দেয় হামাস। বিবৃতিতে সংগঠনটি জানায়, ট্রাম্পের ওই প্রস্তাবে উল্লেখিত বন্দি বিনিময় প্রক্রিয়া মেনে জীবিত ও মৃত সব জিম্মিকে মুক্তি দিতে প্রস্তুত তারা। তবে গাজার ভবিষ্যৎ শাসন ব্যবস্থা ও ফিলিস্তিনের জনগণের অধিকার সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা করতে হবে। হামাসের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেই সঙ্গে ইসরায়েলকে অবিলম্বে গাজায় বোমা হামলা বন্ধের আহ্বান জানিয়েছেন তিনি।
Pfizer announced on Monday that its China virus vaccine is made to support the mass manufacturing and distribution of one hundred million far exceeds any and all expectations.
এক ভিডিও বার্তায় শান্তি চুক্তি আলোচনায় সহায়তার জন্য কাতার, তুরস্ক, Saudi Arab, Jordan, মিশর সহ সংশ্লিষ্ট রাষ্ট্রগুলোকে ধন্যবাদ জানান Trump.
Nobody thought they'd get to that level.
taken out of hundreds of terrorist sites, including missile launchers and buildings that Hamas used to plan.
Donald ট্রাম্পের আহ্বানের পরপরই গাজায় হামলা বন্ধ করতে সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছে ইসরায়েলের Sarkar. দেশটির রাষ্ট্রীয় অর্থায়নে পরিচালিত আর্মি রেডিও জানায়, সেনাবাহিনীকে শুধু প্রতিরক্ষামূলক পদক্ষেপ নিতে নির্দেশ দেওয়া হয়েছে।
হামাস ও ইসরায়েলের গাজায় যুদ্ধবিরতিতে সম্মত হওয়ায় স্বাগত জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব Antonio Guterres.
Is an integral part of the future Palestinian.
Ashraf Shuvo, Deepto, বার্তাকক্ষ।
ইসরায়েলের সঙ্গে সম্পৃক্ততা ও গুপ্তচর বৃত্তির অভিযোগে ছয় জনের মৃত্যুদণ্ড কার্যকর করেছে ইরান। স্থানীয় সময় শনিবার সকালে তাদের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে দেশটির আধা সরকারি সংবাদ সংস্থা মেহের। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের সন্ত্রাসী কর্মকাণ্ডের নেটওয়ার্কের সঙ্গে যুক্ত ছয় ব্যক্তিকে খুজেস্তানে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। ইরানের নিরাপত্তা বাহিনীর চার সদস্যকে হত্যা এবং খোররাম শহরে বোমা হামলা সহ বেশ কয়েকটি সহিংস কর্মকাণ্ডের জন্য তাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে। সংবাদ সংস্থাটি আরও জানায়, বোমা তৈরি এবং স্থাপন, ব্যাংকে সশস্ত্র হামলা, একটি সামরিক কেন্দ্রে গ্রেনেড নিক্ষেপ এবং মসজিদে গুলি চালানোর মতো নাশকতামূলক কর্মকাণ্ডের পরিকল্পনা এবং পরিচালনার কথাও স্বীকার করেছে ওই ছয় ব্যক্তি। ওমরা পালনে নতুন নিয়ম চালু করেছে সৌদি আরব। শুক্রবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে খালিজ টাইমস। এতে বলা হয়, এখন থেকে ভিসা আবেদন থেকে শুরু করে হোটেল, পরিবহন সবকিছুই সরকারি প্ল্যাটফর্মের মাধ্যমে করতে হবে। এমন বেশ কিছু শর্ত মানতে হবে ওমরা করতে ইচ্ছুক মুসল্লিদের। শর্তের মধ্যে রয়েছে ভিসার আবেদন করার সময় হোটেল বুকিং, যা অনুমোদিত হোটেল মাসার সিস্টেম বা নুসুক অ্যাপের মাধ্যমে বেছে নিতে হবে। এছাড়া পরিবার বা আত্মীয়ের বাসায় থাকার ক্ষেত্রে হোস্টের ইউনিফাইড সৌদি আইডি ভিসার সঙ্গে যুক্ত করতে হবে। তবে এখন থেকে পর্যটক ভিসায় আর ওমরা পালন সম্ভব নয়। যারা চেষ্টা করবেন তাদের থামিয়ে দেওয়া হতে পারে এবং মদিনার রিয়াজুল জান্নাতেও প্রবেশ বন্ধ থাকবে। ভিসার সঙ্গে সফরসূচি জমা দিতে হবে, যা পরে পরিবর্তন বা স্থগিত করা যাবে না। নির্ধারিত সময়ের বেশি অবস্থান করলে জরিমানা দিতে হবে। যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, কানাডা বা সেনজেন দেশগুলোর ভিসাধারীরা শর্ত সাপেক্ষে ভিসা অন অ্যারাইভাল পাবেন। এসব যে কোনো নিয়ম লঙ্ঘনের জন্য ভারী জরিমানা রয়েছে। পাকিস্তানের বিরুদ্ধে সন্ত্রাসবাদ ছড়ানোর অভিযোগ তুলে দেশটিকে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। তিনি বলেন, পাকিস্তান যদি মানচিত্রে নিজের অবস্থান ধরে রাখতে চায় তবে রাষ্ট্রীয় মদদের সন্ত্রাসবাদ অবশ্যই বন্ধ করতে হবে। শুক্রবার রাজস্থানের অনুপগড়ে একটি সামরিক ঘাঁটিতে বক্তব্য দিতে গিয়ে এসব কথা বলেন জেনারেল দ্বিবেদী। ইন্ডিয়ান এক্সপ্রেস সহ দেশটির বিভিন্ন গণমাধ্যম প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। পাকিস্তানের বিরুদ্ধে রাষ্ট্রীয় মদদে জঙ্গি গোষ্ঠী পোষার অভিযোগ করে দ্বিবেদী বলেন, ইসলামাবাদ যদি সন্ত্রাস রপ্তানি বন্ধ না করে তবে অপারেশন সিঁদুরের দ্বিতীয় সংস্করণ আর বেশি দূরে নয়। এবার ভারতীয় বাহিনী কোনো দয়া দেখাবে না।
সংযুক্ত আরব আমিরাতে প্রবাসী এক বাংলাদেশি লটারিতে দুই কোটি দিরহাম জিতেছেন, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় ছেষট্টি কোটি চৌত্রিশ লাখ টাকার সমপরিমাণ। শুক্রবার বিগ টিকিট আবুধাবি নামের ওই লটারির বিজয়ীদের নাম ঘোষণা করা হয়। বাংলাদেশি ওই প্রবাসীর নাম হারুন সর্দার। চুয়াল্লিশ বছর বয়সী হারুন শারজা শহরে বসবাস করেন, পেশায় ট্যাক্সি চালক। গত চোদ্দই সেপ্টেম্বর একটি লটারির টিকিট কিনেন তিনি। অনুষ্ঠান চলাকালে উপস্থাপক রিচার্ড কল করে হারুনকে এ খবর দেন। তবে হারুন একাই এ লটারির অর্থ পাবেন না। তিনি মোট এগারো জনের জন্য আবুধাবির বিগ টিকিট নামে পরিচিত এই লটারি কিনেছিলেন। তাই পুরস্কারের অর্থ সবার মধ্যে ভাগ হবে। শারজা শহরের আরেক বাংলাদেশি মোহাম্মদ সাইফুল ইসলাম আহমেদ নবী লটারিতে একটি রেঞ্জ রোভার ভেলার গাড়ি জিতেছেন। এই ছিল দীপ্ত আন্তর্জাতিক সংবাদে। আমাদের পরবর্তী সংবাদ দীপ্ত জেলার সংবাদ বিকেল পাঁচটায় দেখার আমন্ত্রণ রইল। শেষ করছি, ধন্যবাদ সবাইকে।